বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এর horihorpara থানার অন্তর্গত বাইপুর খাসপাড়া এলাকায় শোকের ছায়া। প্রায় এক মাস আগে পরিযায়ী শ্রমিকের কাজের উদ্দেশ্যে পরিবার সহ মুম্বাই রওনা দিয়েছিলেন বছর 35-এর শাইনুল শেখ। স্ত্রী ও দুই সন্তানকে সঙ্গে নিয়ে স্বপ্ন দেখতে গিয়েছিলেন এক টুকরো ভালো জীবনের, কিন্তু সেই স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হলো। স্থানীয় সূত্রে জানা যায়, মুম্বাইয়ে কিছুদিন কাজ করার পর প্রায় 5 দিন আগে শাইনুল ও তার পরিবার ট্রেনে করে অন্য একটি জায়গায় কাজে যাচ্ছিলেন, কিন্তু ট্রেন থেকে নামার সময় ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। পরিবার ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। এরপর থেকেই নিখোঁজ ছিলেন শাইনুল শেখ। অবশেষে গতকাল মুম্বাই থেকে খবর আসে শাইনুল শেখ আর নেই। কিভাবে মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়।
আমার গোটা পরিবার শেষ হয়ে গেল, সবাই চলে গেল। এবার এখন মৃত্যু লাশ তো আমরা কাল পানো, এর আগে তো হ্যাঁ কাল খবর পানো এবং দেখতেও পানো মোবাইলে। তাইলে আমার বেটা, হ্যাঁ, সাইনুলের।
কারা গিয়েছিল এখান
এখান থেকে ফ্যামিলি গেছিল কাজে, কাজে গেছিল, কাজ করবো বোম্বে, বোম্বে। এখানে কাজ করে পেট ভরবে না বলে গেল। হ্যাঁ, গোটা ফ্যামিলি গেছে, দুটো ছেলে মেয়ে আর স্ত্রীকে নিয়ে চলে গেছে। স্ত্রীর নিখোঁজ, ছেলেকে তো পানো হয়। হ্যাঁ, ছেলে মেয়েও পানো, ছেলেও পানো। তখন মেয়ে তো ছাড় হয়নি, ছেলে ছাড়ে। হ্যাঁ, আমার বৌমা নিখোঁজ হয়ে গেছে। তখন আপনারা চেষ্টা করবেন, আমরা সরকারের সাহায্য আমরা চাচ্ছি যে কিভাবে আমাদের কি ফয়সলা হয়েছে আপনারা দেখেন, করেন। আমরা ওইটাই আমরা করছি। ছেলে মেয়ে, আর দুইটা ছেলে কারা হলে লাগবে না লাগবে, ছেলে দুটো একবারে পথের ভিখারি হয়ে গেল।
আজ গত এক মাস হলো তারা বোম্বে কাজে গেছে, দুস্থ পরিবার। তারপরে কাজ থেকে অন্য সাইডে যাওয়ার জন্য তারা ট্রেনে চাপার জন্য চেষ্টা করেছিল, কিন্তু ভিড়ের জন্য ছেলে উঠতে পারেনি, অন্য লাইনে চলে গেছে। কিন্তু সাইনুল তার স্ত্রী মেয়েকে নিয়ে বলেছে তাহলে আমি ছেলেটাকে দেখে আসি। সেই একটা প্ল্যাটফর্মে তাকে বসে রেখেছে। তারপর দেখছে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তার স্ত্রীও খোঁজে গেছে। তারপর আমরা গতকাল শুনছি দুঃখজনক যে সাইনুল মারা গেছে, তার ছেলে মেয়েকে পাওয়া গেছে, স্ত্রী নিখোঁজ। আমরা চাইবো প্রশাসনের কাছ থেকে জানে আমরা সহযোগিতা পাই, কিভাবে আমাদের এই যে মরাদেহ বাড়ি ফিরবে, আত্মীয় স্বজন বা গ্রামবাসী তাদের দিকে তাকিয়েছে। আমরা রিকোয়েস্ট করব প্রশাসনকে জানে আমাদের মৃতদেহ বাড়ি পৌঁছায়। আমাদের গ্রামের তরফ থেকে তাদেরকে সহযোগিতার হাত বাড়ানো হয়েছে, কিছু চাঁদা পর্দা তুলে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আমরা যাই হোক, নিখোঁজ যেটা আছে, যেটা জানে প্রশাসনের দিক থেকে জানে সহযোগিতা।
চাঁদা কালেকশন কি
হ্যাঁ, চাঁদা কালেকশন করা হয়েছে ওই মৃত্যুর জন্য। আর বাচ্চা, হ্যাঁ, বাচ্চা দুটো আছে, তাদের আর কেউ নাই, যেন প্রশাসন পাশে দাঁড়ায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.